প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি কর্মনিয়োগ সমস্যা হতে। প্রশ্ন, কর্মনিয়োগ সমস্যা সমাধানের জন্য হাঙ্গেরীয়ান পদ্ধতি আলোচনা করো, অথবা অ্যাসাইনমেন্ট সমস্যা সমাধানে একটি পদ্ধতি আলোচনা করো, অথবা অ্যাসাইনমেন্ট সমস্যা সমাধানে হাঙ্গেরীয়ান পদ্ধতি আলোচনা করো। তাহলে আমাদের দেখতে হবে হাঙ্গেরীয়ান পদ্ধতিটা কিভাবে সমাধান করা যায়। হাঙ্গেরীয়ান পদ্ধতিতে কর্ম চূড়ান্ত কর্মনিয়োগ অর্জন করার জন্য গণনার বিভিন্ন ধাপসমূহ নিম্নরূপে সংক্ষেপে উপস্থাপন করা যায়। ধাপ ওয়ান, খরচ ম্যাট্রিক্সের, অর্থাৎ যে ম্যাট্রিক্সটা হবে সেই ম্যাট্রিক্সের খরচ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা সারি এবং কলামের সংখ্যা সমান কিনা তা লক্ষ্য করি। যেমন সারি কলাম এরকম এরকম সারি যদি হয়, এখানে ধরে নিচ্ছি যে দুইটা সারি আছে তিনটা কলাম আছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের সারি এবং কলাম সংখ্যা কম, বর্গ ম্যাট্রিক্স করার জন্যে সারি এবং কলামের সংখ্যা সমান বানাতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে নতুন আরও সারি প্রয়োজনে জিরো দেওয়া হলেও আরেকটা সারি তৈরি করতে হবে, অথবা কলামের ক্ষেত্রে কলাম যদি কম থাকে তাহলে জিরো দিয়ে একটা কলাম করে কলাম নির্ণয় করে বর্গ ম্যাট্রিক্স গঠন করতে হবে, কৃত্রিম সারি বা কলাম যোগ করি। তাহলে দেখো যেমন এরকম যদি থাকে, দেখো এরকম one two three four five six, তাহলে এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে এটা বর্গ ম্যাট্রিক্স হয়নি, কারণ তিনটি দুটি কলাম আছে, তিনটি সারি আছে দুটি কলাম, তাহলে এখানে জিরো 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 এগুলা দিয়ে বর্গ ম্যাট্রিক্স তৈরি করি, মানে সারি সংখ্যা কলাম সংখ্যা সমান হলো। এবার দেখো বর্গাকার খরচ ম্যাট্রিক্সে প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি ওই সারির সকল উপাদান থেকে বিয়োগ করে হ্রাসকৃত হ্যাঁ বিয়োগ করে হ্রাসকৃত আকার নির্ণয় করি। তাহলে আমরা দেখি এটা কিভাবে হয়। বলা হচ্ছে যে বর্গাকার খরচ ম্যাট্রিক্সের প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি ওই সারির সকল উপাদান থেকে বিয়োগ করতে হবে। লক্ষ্য করো এখানে প্রথম সারিতে আছে ফাইভ থ্রি ওয়ান এইট, তাহলে আমরা যদি এটা করতে চাই তাহলে এখানে সবচেয়ে এই সারিতে সবচেয়ে ছোট উপাদান হচ্ছে ওয়ান, তাহলে আমরা ওয়ান বিয়োগ করব, এটা হবে ফোর টু জিরো সেভেন। এই সারির সবচেয়ে ছোট উপাদান হচ্ছে টু, তাহলে সেভেন থেকে মানে প্রত্যেক উপাদান থেকে টু বিয়োগ করতে হবে, তাহলে দেখো এটা হবে ফাইভ সেভেন জিরো ফোর।
অনুরূপভাবে অনুরূপভাবে আমরা টু জিরো এই সারির সবচেয়ে ক্ষুদ্রতম উপাদান সবচেয়ে ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ফোর, তাহলে প্রতিটার থেকে ফোর বিয়োগ করেছি। আবার এই সারিতে চতুর্থ সারির সব সবচেয়ে ক্ষুদ্রতম উপাদান ফাইভ, তাহলে ফাইভ বিয়োগ করেছি এটা। এখন দেখো প্রত্যেক কলামের ক্ষেত্রেও অনুরূপ প্রক্রিয়াটি অনুরূপ পুনরাবৃত্তি করি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের কলামের ক্ষেত্রে যেটা করতে হবে, দেখো এই কলামের ক্ষুদ্রত, এই কলামে দেখো এই ক্ষুদ্রতম উপাদান কত জিরো, জিরো বিয়োগ করলে সব ঠিক থাকবে। এখানে এটা যে ক্ষুদ্রতম হচ্ছে জিরো, এটাও ঠিক থাকবে, অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয় কলামে কোনো পরিবর্তন হবে না। কিন্তু চতুর্থ কলামে ক্ষুদ্রতম উপাদান কত বলতো থ্রি, থ্রি, এটা সবচেয়ে ক্ষুদ্রতম থ্রি, থ্রি বিয়োগ করলে পরে যা পাচ্ছি, তাহলে আমরা এই কলামের ক্ষেত্রে ক্ষুদ্রতম উপাদান দেখতে পাচ্ছি থ্রি, তাহলে থ্রি বিয়োগ করলে এটা হবে ফোর, ফোর থেকে থ্রি বিয়োগ করলে হবে ওয়ান, আর থ্রি থেকে থ্রি বিয়োগ করলে জিরো জিরো, এরকম হচ্ছে। লক্ষ্য করো, হ্যাঁ অর্থ কলামের ক্ষেত্রে অনুরূপ প্রক্রিয়া পুনরাবৃত্তি করি। ধাপ তিন, রূপান্তরিত ম্যাট্রিক্সের নিম্নরূপে চূড়ান্ত সমাধান বের করি। সারিগুলোকে পর্যায়ক্রমিকভাবে পর্যবেক্ষণ করি যতক্ষণ পর্যন্ত একটি মাত্র শূন্য বিশিষ্ট সারি না পাওয়া যায়। তাহলে দেখি একটি মাত্র শূন্য আছে, প্রথম সারিতে একটি মাত্র শূন্য আছে, দ্বিতীয় সারিতেও একটি মাত্র শূন্য আছে, তাহলে এটা পর্যবেক্ষণ, একটি শূন্য পর্যবেক্ষণ। এবার এই একটি মাত্র শূন্যকে আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করি। তাহলে দেখো এটাকে যদি আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করতে চাই তাহলে এটা আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করি, এই যে আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করি এবং ওই শূন্যকে ধারণকারী কলামের অন্যান্য সকল শূন্যগুলোকে ক্রস চিহ্ন দেই। লক্ষ্য করো এই শূন্যকে ধারণকারী অন্যান্য শূন্য এই কলামের এটাকে ক্রস চিহ্ন দেই। একইভাবে অগ্রসর হই, তাহলে আমরা দেখি অন্যগুলোর ক্ষেত্রে অগ্রসর হই। তো লক্ষ্য করো এখানে আমাদের এখানে আরও দুইটি, এখানে তৃতীয় সারিতে দুইটি শূন্য আছে, চতুর্থ সারিতে দুটি শূন্য, তাহলে আমাদের দুইটি থাকার কারণে আমরা ক্রস শূন্য নিতে পারছি না। এবার আমরা কলাম বরাবর দেখি, একইভাবে অগ্রসর পর্যবেক্ষণ করি। একটি নির্দিষ্ট সারি ও কলামে কমপক্ষে দুইটি শূন্য থাকলে তাদের মধ্যে যে কোনো একটিকে বেছে নেই এবং ওই সারি ও কলামের অন্যান্য সকল শূন্যগুলোকে ক্রস চিহ্ন দেই। বলা হচ্ছে যে কলামের ক্ষেত্রেও উক্ত প্রক্রিয়াটির পুনরাবৃত্তি করি। তাহলে দেখি এখন সারিতে পারা যাচ্ছে না, এবার কলাম দেখি। প্রথম কলামে দেখো এখানে আছে শূন্য আছে, তাহলে এই সারি বরাবর ক্রস চিহ্ন দিলাম। এবার এটা নিলাম, তাহলে এই সারি বরাবর ক্রস চিহ্ন দিচ্ছি, অন্যান্য শূন্যকে ক্রস চিহ্ন দিই। যদি প্রত্যেক সারি ও কলামের একটি এবং কেবলমাত্র একটি শূন্য চিহ্নিত থাকে তাহলে চূড়ান্ত সমাধান, তাহলে চূড়ান্ত বন্টন অর্জিত হয়, অন্যথায় পরবর্তী ধাপে যেতে হবে। এখানে কিন্তু প্রত্যেক সারি এবং প্রত্যেক কলামে কর্ম নাই। দেখো এখানে দ্বিতীয় সারিতে কোনো কর্ম নেই বা চতুর্থ কলামে কোনো কর্মনিয়োগ নেই। কর্মনিয়োগ মানে যে তৃতীয় বন্ধনী, কর্মনিয়োগ মানে হচ্ছে আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ চিহ্ন যেটা। তাহলে দেখো অন্যথায় তাহলে আমাদের পরবর্তী ধাপে যেতে হবে, পরবর্তী ধাপে যেতে হবে ধাপ চার। ধাপ চারে বলা হচ্ছে যে নিম্নরূপে সকল শূন্যকে, ধাপ চার নিম্নরূপে সকল শূন্যকে ধারণকারী সর্বনিম্ন সংখ্যক সরলরেখা অঙ্কন করি। তাহলে সরলরেখা আঁকতে হবে। এখানে একটা যেসব সারিতে কর্মনিয়োগ নেই সেসব সারিতে টিক চিহ্ন দিই। তাহলে লক্ষ্য করো, দেখো এখানে দ্বিতীয় সারিতে কর্মনিয়োগ নেই, তাহলে এই সারিতে টিক চিহ্ন দিই। এবার বলা হচ্ছে যে টিক দেওয়া সারির যেসব কলামে শূন্য রয়েছে, এই যে টিক দেওয়া সারির যেসব কলামে শূন্য রয়েছে, এখানে শূন্য রয়েছে, তাহলে সেসব কলামে টিক দিই। তাহলে এই যে দ্বিতীয় কলামে আমরা টিক দিচ্ছি, তৃতীয় তৃতীয় কলামে টিক দিই। এবার বলা হচ্ছে যে টিক দেওয়া সারি, টিক দেওয়া কলামের যেসব সারিতে, হ্যাঁ টিক দেওয়া কলামের যেসব সারিতে কর্মনিয়োগ রয়েছে, তাহলে টিক দেওয়া সারির যেসব টিক দেওয়া কলামের, এই যে টিক দেওয়া কলামের যেসব সারিতে কর্মনিয়োগ রয়েছে, যেই সারিতে কর্মনিয়োগ রয়েছে সেই সারিতে টিক চিহ্ন দিই, তাহলে এটাকেও টিক চিহ্ন দিতে হবে। তাহলে বলা হচ্ছে আবার দেখো টিক চিহ্ন দেই যতক্ষণ পর্যন্ত প্রক্রিয়াটি শেষ না হয়। যদি এখানে আরও শূন্য থাকতো সেটা আমাদের টিক চিহ্ন দিতে হতো, এরকম বলতেছি। ততক্ষণ পর্যন্ত দুই ও তিন এর পুনরাবৃত্তি করি। এখানে দুই নং এবং তিন নংয়ের যে নিয়মটা সেটা পুনরাবৃত্তি করে যতক্ষণ পর্যন্ত এই কার্যক্রম শেষ না হয়। এবার বলা হচ্ছে দেখো টিক, তারপর বলা হচ্ছে টিক না দেওয়া, পাঁচ নাম্বার টিক না দেওয়া সারি এবং টিক দেওয়া কলাম। টিক না দেওয়া সারি, এই যে টিক, এটা টিক না দেওয়া মানে এটা এক এবং দুই সারিতে টিক দেওয়া আছে, তাহলে টিক না দেওয়া সারি এবং টিক দেওয়া কলাম বরাবর সরলরেখা অঙ্কন করি। তাহলে টিক না দেওয়া হচ্ছে এই দুইটা, এটা বরাবর এবং কত বলতো কলাম বরাবর, টিক দেওয়া কলাম বরাবর সরলরেখা অঙ্কন করি। আমাদের চতুর্থ ধাপ শেষ। এবার পঞ্চম ধাপ, ধাপ যদি শূন্যগুলোর মধ্য দিয়ে, হ্যাঁ এই যে শূন্যগুলোর মধ্যে দিয়ে গমনকারী রেখার সংখ্যা সারি অথবা কলামের সংখ্যার সমান হয়, যদি শূন্যগুলোর মধ্য দিয়ে গমনকারী রেখার সংখ্যা সারি অথবা কলামের সংখ্যা সমান হয়, তবে ধাপ তিন এ ক্রস না দেওয়া শূন্যগুলোকে অবস্থানসমূহের ইচ্ছামূলক বন্টন দ্বারা চূড়ান্ত সমাধান অর্জন করা যায়। অন্যথায় যদি এখানে চূড়ান্ত সমাধান অর্জন করা যায়, এখানে হচ্ছে কত বলতো করা যায়, অন্যথায় পরের ধাপে যেতে হবে। আবার বলছি, যদি শূন্যগুলোর মধ্যে দিয়ে, এখানে বলা হচ্ছে যদি শূন্যগুলোর মধ্যে দিয়ে গমনকারী রেখার সংখ্যা, যেমন এখানে রেখার সংখ্যা হচ্ছে কত এক দুই তিন, এক দুই তিন, আর এখানে সারির সংখ্যা হচ্ছে এক দুই তিন চার, চারটি।
এখানে কলামের সংখ্যা চারটি। যদি সমান হতো তাহলে ধাপ তিন এ ক্রস না দেওয়া শূন্যগুলোর অবস্থানসমূহের ইচ্ছামূলক বন্টনের দ্বারা চূড়ান্ত সমাধান অর্জন করা যায় যেত, অন্যথায় পরের ধাপে যেতে হবে। যেহেতু অর্জন করা যায়নি তাহলে পরের ধাপে যাবে। খরচ ম্যাট্রিক্সকে নিম্নরূপে পুনরায় পর্যবেক্ষণ করি। এখন দেখো পর্যবেক্ষণের পুনরায় পর্যবেক্ষণ করি যখন, তখন ধাপ চারে রেখাগুলো দ্বারা অনাবৃত উপাদানসমূহ, তাহলে অনাবৃত উপাদানসমূহ থেকে ছোট উপাদানটি খুঁজে বের করি। লক্ষ্য করো এখানে অনাবৃত হচ্ছে four two four five seven one, তাহলে এদের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে কত বলতো? ওয়ান। এটাকে আমি গোল দাগ দিলাম ইচ্ছা মতো, হ্যাঁ ওয়ান। এবার উপাদানটি খুঁজে বের করি। সকল ক্রস না দেওয়া উপাদানসমূহ হতে, হ্যাঁ ওই যে মানে ক্রস না দেওয়া উপাদানসমূহ হতে ওই উপাদানটি বিয়োগ করি। তাহলে দেখো এই উপাদানটি কীভাবে বিয়োগ করব, এখানে তো আমি এইভাবে দেখাই। লক্ষ্য করো এখানে চার থেকে এক বিয়োগ করলে হবে তিন, দুই থেকে এক বিয়োগ করলে হবে এক, এটা জিরো, এটা থেকে যাবে। আবার চার থেকে এক বিয়োগ করলে হবে চার থেকে এক বিয়োগ করলে হবে এক, এখানে। আবার এখানে দেখো পাঁচ থেকে এক বিয়োগ করলে হবে চার, সাত থেকে এক বিয়োগ করলে ছয়, শূন্য থেকে গেল এখানে, এটা কোনো পরিবর্তন হবে না। আর এখানে কত আছে বলতো? ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো। পরটা লক্ষ্য করো এটা যা আছে টু জিরো টু জিরো, এখানে আছে ওয়ান। লক্ষ্য করো এখানে বলা আছে যে হ্যাঁ ক্রস না দেওয়া, যে ক্রস হচ্ছে এটা, এখানে কিন্তু ক্রস হয় নাই, তার মানে আমরা এটা বিয়োগ করলাম। বিয়োগ করে এখন বলা হচ্ছে যে হুম দুইটি রেখার বিয়োগ করি এবং দুইটি রেখার ছেদবিন্দু লক্ষ্য করো এখানে কিন্তু একটা ছেদ করছে, এই যে এখানে ছেদ করছে, এখানেও কিন্তু ছেদ করছে। তাহলে এটা আমাদের বিয়োগ কত হবে? ওই একই উপাদান যোগ করি, তাহলে একের সাথে যদি এক যোগ করি তাহলে হবে দুই, এখানে শূন্য থেকে গেল। এখানে আবার কত বলতো, এখানে থাকলো কত জিরো টু, আর এখানে টুর সাথে ওই যে যেহেতু রেখা দুইটা ছেদ করছে, এই রেখা এবং এই রেখা, অর্থাৎ এই রেখা এবং এই রেখা ছেদ করার কারণে এখানে দুইয়ের সাথে এক যোগ করতে হবে তিন, আর এখানে কত শূন্য, এটা শূন্য হবে। তাহলে এরকম পাচ্ছি আমরা। হ্যাঁ বিয়োগ করি, রেখাগুলো দ্বারা অতিক্রান্ত অন্যান্য উপাদানসমূহ অপরিবর্তিত থাকবে, তার মানে বাকি যে উপাদানগুলো আছে সেগুলো অপরিবর্তিত রাখি। ধাপ সাত, ধাপ সাপে সাতে কি বলা হচ্ছে, ধাপ চার এ যেতে হবে এবং চূড়ান্ত সমাধান না পাওয়া পর্যন্ত প্রক্রিয়াটি পুনরাবৃত্তি পুনরাবৃত্তি করতে হবে, অর্থাৎ আবার কর্মনিয়োগ তৈরি করতে হবে, কর্মনিয়োগ করে এটা সমাধান করতে হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি।
আবার প্রথম থেকে বলছি, দেখো প্রশ্ন হচ্ছে যে কর্মনিয়োগ সমস্যা সমাধানের জন্য হাঙ্গেরীয়ান পদ্ধতি আলোচনা করো। তাহলে প্রথমে দেখো, হাঙ্গেরীয়ান পদ্ধতিতে চূড়ান্ত কর্মনিয়োগ অর্জন করার জন্য গণনার বিভিন্ন ধাপসমূহ নিম্নরূপে সংক্ষেপে উপস্থাপন করা যায়। এক নাম্বার, খরচ ম্যাট্রিক্স। খরচ ম্যাট্রিক্স ম্যাট্রিক্সের সারি এবং কলামের সংখ্যা সমান কিনা তা লক্ষ্য করি। যদি সমান না হয়, অর্থাৎ সারির সংখ্যা বেশি থাকলে পরে কলামের সংখ্যা কম থাকলে কলামকে বর্গ ম্যাট্রিক্স করতে হবে, সবাইকে বর্গ ম্যাট্রিক্স করতে হবে। তবে বর্গ ম্যাট্রিক্স গঠন করার জন্য কৃত্রিম সারি, তো জিরো জিরো দিয়ে কৃত্রিম সারি বা কলাম যোগ করতে করি। দুই হচ্ছে বর্গাকার খরচ ম্যাট্রিক্সে প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি, অর্থাৎ ওই সারির সবচেয়ে ছোট উপাদানটি সকল উপাদান থেকে, ওই সারির সকল উপাদান থেকে বিয়োগ করে সারিটির হ্রাসকৃত আকার নির্ণয় করি। কলামের ক্ষেত্রেও একই করি, অর্থাৎ প্রত্যেক কলামের ক্ষেত্রেও অনুরূপ প্রক্রিয়া পুনরাবৃত্তি করি। ধাপ তিন, ম্যাট্রিক রূপান্তরিত ম্যাট্রিক্সের নিম্নরূপে চূড়ান্ত সমাধান বের করি। এক নাম্বার, সারিগুলোকে পর্যায়ক্রমিকভাবে পর্যবেক্ষণ করি যতক্ষণ পর্যন্ত একটিমাত্র শূন্য বিশিষ্ট সারি না পাওয়া যায়। এই শূন্যকে আয়তক্ষেত্র দ্বারা চিহ্নিত করি এবং ওই শূন্যকে ধারণকারী কলামের অন্যান্য সকল শূন্যগুলোকে ক্রস চিহ্ন দেই। একইভাবে অগ্রসর হই যতক্ষণ পর্যন্ত সকল সারিগুলোকে পর্যবেক্ষণ করা সম্পূর্ণ না হয়। একটি নির্দিষ্ট সারি এবং কলামের কমপক্ষে দুইটি শূন্য থাকলে তাদের মধ্যে যে কোনো একটিকে বেছে নেই এবং ওই সারি ও কলামের অন্যান্য সকল শূন্যগুলোকে ক্রস চিহ্ন দেই। কলামের ক্ষেত্রেও উক্ত প্রক্রিয়াটির পুনরাবৃত্তি করি। এবার দেখো, যদি প্রত্যেক সারি এবং কলামের একটি এবং কেবলমাত্র একটি শূন্য চিহ্নিত থাকে তাহলে তাহলে চূড়ান্ত বন্টন অর্জিত হয়, অন্যথায় পরবর্তী ধাপে যেতে হবে। ধাপ চার, নিম্নরূপভাবে সকল শূন্যকে ধারণকারী সর্বনিম্ন সংখ্যক সরলরেখা দ্বারা সরলরেখা অঙ্কন করি। যেসব সারিতে কর্মনিয়োগ নেই, মানে যেখানে কর্মনিয়োগ নেই সেসব সারিতে টিক চিহ্ন দেই। যেমন প্রথমে আমরা এই সারিতে টিক চিহ্ন দিয়েছিলাম। এবার টিক দেওয়া সারির যেসব কলামে শূন্য রয়েছে, যে এই এই সারিতে এখানে শূন্য রয়েছে, তাহলে দ্বিতীয় কলামে টিক চিহ্ন দেই। আবার বলা আছে যে দেখো, টিক দেওয়া কলামের যেসব সারিতে আবার তৃতীয় সারিতে কর্মনিয়োগ রয়েছে এখানে এই সারিতে, তাহলে এই সারিতে টিক চিহ্ন দেই। এরকম বলা আছে, টিক চিহ্ন দেই। এবার দেখো, যতক্ষণ পর্যন্ত প্রক্রিয়াটি শেষ না হয় ততক্ষণ পর্যন্ত দুই ও তিন, অর্থাৎ এখানে দুই এবং তিন, এই যে দুই এবং তিন, এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করি। এবার বলা হচ্ছে টিক না দেওয়া সারি এবং টিক দেওয়া কলাম বরাবর সরলরেখা আঁকি। আচ্ছা, এবার দেখো ধাপ পাঁচ, যদি শূন্যগুলোর মধ্যে দিয়ে গমনকারী, এই যে এখানে শূন্যগুলোর মধ্যে দিয়ে গমনকারী, এখানে শূন্যগুলোর মধ্য দিয়ে গমনকারী রেখার সংখ্যা সারি অথবা কলামের সংখ্যার সমান হয়, তবে ধাপ তিনে ক্রস চিহ্ন না দেওয়া শূন্যগুলোর ক্রস চিহ্ন না দেওয়া শূন্যগুলোর অবস্থান সমূহের ইচ্ছামূলক বন্টনের দ্বারা চূড়ান্ত সমাধান অর্জন করা যায়। অন্যথায় যেখানে এখানে ধাপ এরকম যদি এখানে আছে সারি সংখ্যা চারটি, যদি সরলরেখাও চারটি হতো তাহলে আমাদের এই নিয়মে করা যেত। যেহেতু না অবস্থান সমূহের ইচ্ছামূলক করা যায় না, তাহলে অন্যথায় পরের ধাপে যেতে হবে। তাহলে আমাদের পরের ধাপে যাই। পরের ধাপে দেখব আমরা যে ধাপ খরচ ম্যাট্রিক্স খরচ ম্যাট্রিক্সকে নিম্নরূপে পুনরায় পর্যবেক্ষণ করি। ধাপ চারে, এই যে চার, ধাপ চার, এই চারে অনাবৃত অনাবৃত যে অনাবৃত যে উপাদানগুলো আছে, অর্থাৎ ধাপ চারে রেখাগুলো দ্বারা অনাবৃত উপাদান সমূহ হতে সবচেয়ে ছোট উপাদান, এখানে সবচেয়ে ছোট উপাদান ওয়ান, ছোট উপাদানটি খুঁজে বের করি। সকল ক্রস না দেওয়া উপাদান সমূহ হতে ওই উপাদানটি বিয়োগ করি। যেখান থেকে বিয়োগ করতে হবে, বিয়োগ করে আমরা এই যে এরকম পাচ্ছি, বিয়োগ করি এবং সকল হ্যাঁ বিয়োগ করি এবং দুটি রেখার ছেদবিন্দুগামী, এখানে সকল ক্রস না দেওয়া উপাদান বিয়োগ করি এবং দুটি রেখার ছেদবিন্দুগামী, এই যে দুটি রেখার ছেদবিন্দু, এই যে দেখো এখানে একটা ছেদ করছে, দেখো এই একটা রেখা এই একটা রেখা ছেদ করছে, তাহলে কত এটা। আবার এই একটা রেখা এই একটা রেখা ছেদ করছে কোনটা, এটা। ছেদবিন্দুগামী উপাদানের সাথে ওই একই উপাদান যোগ করি, তাহলে এই ওয়ানটা এদের সাথে যোগ করি যে টু এবং থ্রি হয়েছে। রেখাগুলো দ্বারা অতিক্রান্ত অন্যান্য উপাদানসমূহ অপরিবর্তিত থাকবে, অন্যান্যগুলো অপরিবর্তিত, যেমন এখানে জিরো জিরো, এই যে zero zero two zero two zero, এই যে টু জিরো, এটা অপরিবর্তিত রয়েছে। এবার পরবর্তীতে দেখে আমরা অপরিবর্তিত থাকবে। ধাপ চারে যেতে হবে এবং চূড়ান্ত সমাধান না হওয়া পর্যন্ত ধাপ সাত, ধাপ চারে যেতে হবে এবং চূড়ান্ত সমাধান না পাওয়া পর্যন্ত প্রক্রিয়াটির পুনরাবৃত্তি করতে হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।